বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আমার জবা গাছগুলিতে একদমই কুড়ি আসছে না, ফুল আসছে না, কিন্তু পাতাগুলো সুন্দর হয়ে আছে। এগুলো অস্ট্রেলিয়ান জবা। দেখি কি করা যায় জৈব উপায়ে। আমি তো রাসায়নিক সার একদম ব্যবহার করি না, তাই দেখি কি করা যায়। আমি একটা স্বচ্ছ বোতল নিয়ে নিলাম। পরিত্যক্ত বোতল ঘরে তো অনেকই থাকে, তাই একটা স্বচ্ছ বোতল নিলাম। তাই বোতলটাকে আমি কাটবো। এবার বটিও নিয়ে এসেছি, আমি চাকুতে কাটতে পারি না, সেই জন্য দু ভাগ নিচের দিকে রাখলাম, ওপরের ওপরের দিকটা যেখানে লিড আছে মানে ঢাকনা আছে সেখানটা এক ভাগ রাখলাম। দুটি অংশ করলাম, দুটি অংশে বিভক্ত করে একটা অংশ আমি ওপরের অংশটাকে দূরে রেখে দিলাম। এবার এই অংশটাতে আমার কাজ হবে, বটিটাকে সরিয়ে রাখি আগে। এবার দেখুন কি করি আমি এখন। কলার খোসা, আমরা তো পাকা কলা খাই এবং পুজোয় লাগে প্রত্যেকদিন আমার দেবালয়ে পাকা কলা লেগেই থাকে। তা খোসাগুলোকে আমি ফেলি না একদম, ওই হয় শুকিয়ে রেখে দিই, না হলে ভিজিয়ে আমি গাছের প্রয়োজনেই লাগাই। একটু কষ্ট হয় কিন্তু আমি অনেক ফল পেয়েছি। সেই খোসাকে পাঁচটা, ছোট বড় পাঁচটা আমার কলার খোসা আছে, তা ওগুলোকে কাঁচির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। তাড়াতাড়ি কাটতে পারছি না, আস্তে আস্তেই কাটছি। এইভাবে কাটতে থাকলাম, কারণ গাছের খাবার তৈরি করা জৈব উপায়ে একটু কষ্টের ব্যাপার, তবুও যদি নিজের হাতে আমি গাছের খাবারটা করতে পারি তাহলে জৈবভাবে ফল ফুল ধরবে, আর কোনো ক্ষতি করবে না। কিন্তু রাসায়নিক সার কেনা ব্যয়সাধ্য বটে, আবার একটু বেশি কম হয়ে গেলেও গাছে ক্ষতি হবে। সেই জন্য আমি জৈব সারটা ব্যবহার করি। এইভাবে পাঁচটা কলার কলার খোসা পাঁচটা নিয়েছি, পাঁচটা কলার খোসা এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম বোতলটার একটা অংশে। এবার আমি তার মধ্যে হাফ লিটার মতো জল দিয়ে দিলাম, স্বচ্ছ জল ওর মধ্যে দিয়ে দিলাম এইভাবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এইভাবে পাঁচ দিন এটা থাকবে। পাঁচ দিন পর আমি সেই ঢাকনাটা খুললাম ছাদে এসে, ঠিক কালারটা দেখুন কালো হয়ে গেছে। আমি স্বচ্ছ সাদা জল ঢেলেছিলাম, তা রংটা কালো হয়ে গেছে। এবার বলি কলার খোসায় কি আছে। কলার খোসায় আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটা গাছের ফুল ফল ধরতে সাহায্য করে এবং অনেক কিছু ঘাটতি যোগায়। অপর অংশটা কেটে রেখেছিলাম ওপরের দিকটা, সেটাকে এখন আমার লাগবে, এই বোতলের ওপরের অংশটা। এবার ওপরের অংশের ছিপিটা, ঢাকনাটা দেখুন এইভাবে ছিদ্র করে নিয়েছি আমি, ফুটো করে নিয়েছি। এটা ছাঁকনির কাজ করবে।
তারপর এক লিটার একটু কম জল নিলাম, স্বচ্ছ জল। তার মধ্যে আমি কলার খোসা পাঁচ দিন ভেজানো জলটা দিয়ে দিলাম। ঠিক এইভাবে দেখেছেন, ঢাকনিটার ওপরটা কোনো অংশই ফেলার নয়, যেটা রাখবো সেই রাখবে। আমার শ্বশুরমশাই বলতেন যাকে রাখো সেই রাখে। এইভাবে ছেঁকে নিলাম। আমার চা ছাঁকনি দরকার হলো না এখানে। হ্যাঁ, এইভাবে ছেঁকে নিয়ে এইবার আমি হ্যাঁ জবা গাছে তো দেবোই, জবা গাছের জন্যই মানে প্রচুর পটাশিয়ামের প্রয়োজন হয় জবা গাছে। আর ছোট্ট ছোট্ট গাছগুলো যেগুলো মানে ফুল আসবে আসতে চলেছে, ছোট্ট ছোট্ট টবে আছে, দু ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি টবে, সেইগুলোকে কোনোটা জাগে দিই, কোনোটা মগের মধ্যে, আমি তো কিচ্ছু ফেলি না, সবগুলোকে একটু করে ওই জল দিয়ে দিলাম। পটাশিয়ামের ঘাটতি পূরণ করবে এবং খুব দ্রুত ফল চলে ফুল চলে আসবে গাছগুলোতে। ফল গাছেও দেওয়া যায়। আমি বর্তমানে পাঁচটা কলা খোসা তো এই ফুল গাছ কটাতেই দেবো। এরপর জবা গাছগুলো দিয়ে দিই, এগুলো উপরে আছে, হ্যাঁ এগুলোতে আমি দিয়ে দিলাম। সুন্দর লাগছে না? এবার দেখুন, এটা ঠিক পনেরো দিন পর দেখাচ্ছি আবার। পনেরো দিন পর দেখুন সব কুড়িও এসেছে, দু একটা করে ফুলও ফুটতে লেগেছে আমার সব রকম শীতকালীন গাছে। আর সেই জবা গাছটা যেটা নিয়ে আমি প্রথম দিন বসেছিলাম, সেই জবা গাছটা দেখুন কুড়িও ধরেছে অসংখ্য, আর ফুলও ফুটে আছে, অনেক ফুল ফুটেছে। এই দেখুন কুড়ি ফুল, আর ফুলের সাইজ কি বড় হয়েছে। জৈবভাবে পরিচর্যা, কলার খোসা একদম ফেলবেন না বন্ধুরা, যাদের ছাদ বাগান আছে তাদের জন্য বলছি। কি সুন্দর খেলছে ফুলগুলি, কত সুন্দর লাগছে দেখুন। আর কুড়িতে কুড়িতেও ভর্তি হয়ে গেছে, প্রতিটি শাখায় কুড়ি। এখন তো শীতকাল, ফোটে না জবা ফুল, গরমকালই ফোটে, কিন্তু আমি ফোটাই এইভাবে জবা গাছগুলি। এই দেখুন, এটা আমার অ্যাজিলিয়া গাছ, এটাতেও দিয়েছিলাম, এটাতেও কুঁড়ি ফুল ফুটেছে। অ্যাজিলিয়া খুব শৌখিন গাছ, মানে একটু এদিক ওদিক হলে আর হতে চায় না। তিন চারটে ফুলও ধরেছে এবং কুড়িও রয়েছে তার সাথে। এইভাবে আমি কলার খোসা দিয়ে উপকৃত হয়েছি, তাই আমার অভিজ্ঞতাটা আপনাদের জানালাম। পটাশিয়ামের ঘাটতি দারুণভাবে পূরণ করে এরা। এটা দেখালাম। এবার অন্যদিকে গাছগুলো দেখাই, যেগুলোতে সেদিন পটা মানে কলার খোসার জল দিয়েছি, সেগুলো একটু দেখাই কেমন ছোট্ট ছোট্ট গাছে ফুল ধরে আছে। প্রত্যেকটা দু থেকে তিন ইঞ্চি টব আমার। ডালিয়াতেও দিয়েছিলাম, ডালিয়ারও কুড়ি ধরে গেছে, ডালিয়ারও কুড়ি এসে গেছে, ছোট্ট ছোট্ট পটে কুড়ি, অসংখ্য কুড়ি এসেছে। এখান থেকে সালভিয়া একটা কাগজ ফুল।
নানা ধরনের গাছ আছে। এখানেও কতগুলো গাঁদা রয়েছে। গাঁদা গাঁদা আমি কেটে কেটে বসাই তো মাদার গাছ থেকে, ওই জন্য ভালো হয়। এগুলোতে সবই একটু যেগুলো বেঁচে ছিল সেগুলো একটু একটু করে দিয়ে দিয়েছিলাম। Tata tata.